বাচ্চাটা কোনোভাবে কথা শুনছে না, কোনো কাজ করাতে গেলে খুব রেগে যাচ্ছে, খুবই জেদ। হ্যাঁ, অন্য বাচ্চাদের সাথে মিশলে তাকে মারতেছে, তাকে ধাক্কা দিচ্ছে, চিমটি দিচ্ছে। কারো খাবার দেখলে জোর করে খাবার নিয়ে আসতেছে। একটু দোলনা করতে গেলাম পার্কে, দোলনাতে বসতে গেলে অন্য বাচ্চাদের ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে সেখান থেকে দোলনা সে নিজে কেড়ে নিচ্ছে বা তাকে জোর করে টেনে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, ফেলে দিচ্ছে। এই ধরনের বিহেভিয়ারগুলো করে, কোনোভাবেই এই বিহেভিয়ারগুলো চেঞ্জ করতে পারতেছি না। তাদের জন্য মূলত Reinforcement, হ্যাঁ, Reinforcement বা রিওয়ার্ডস, এটা কি আসলে, এটা নিয়ে একটু জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। যদি একজন বাবা মা হিসেবে আমি রিওয়ার্ডস এবং Reinforcement সঠিকভাবে বুঝতে পারি, জানতে পারি, তাহলে সঠিকভাবে ব্যবহার করতে পারবো আমার শিশুর জন্য। এবং তার যে এই যে তার যে নেগেটিভ যে বিহেভিয়ারটা আছে, সে নেগেটিভ বা ম্যাল অ্যাডাপটিভ যে বিহেভিয়ারটা আছে, সেটাকে পজিটিভ একটা বিহেভিয়ারে বা অ্যাডাপটিভ একটা বিহেভিয়ারে পরিণত করতে পারবো ইনশাআল্লাহ। তাহলে চলুন জেনে নিই যে Reinforcement কি আসলে। Reinforcement হলো এমন একটা পদ্ধতি যেখানে কোনো ভালো আচরণের পর শিশুকে এমন কিছু দেওয়া হয় বা এমন কিছু বলা হয় যা সে পছন্দ করে। জি, এতে শিশুর আচরণটা আস্তে আস্তে বেড়ে যায়, হ্যাঁ, ভালো আচরণটা। তাহলে Reinforcement হলো একটা মানে শিশুর ভালো হয়, সে পছন্দ করে এমন ধরনের কিছু একটা পদ্ধতি, সেটা হলো Reinforcement. আচ্ছা, Reinforcement দু ধরনের হতে পারে, একটা হলো পজিটিভ আর একটা হলো নেগেটিভ, মানে ইতিবাচক আর নেতিবাচক। তাহলে পজিটিভ Reinforcement কি একটু দেখি। শিশুর ভালো আচরণের পর তাকে পুরস্কার দেওয়া, যেমন তুমি চুপচাপ বসেছিলে তাই তুমি একটু বিস্কিট পেলে। যেমন শিশুটাকে একটা জায়গায় বসিয়ে রাখলাম, সে চুপচাপ একটু বসেছিল, সাথে সাথে আমি একটা বিস্কুট দিয়ে বললাম তুমি চুপচাপ এখানে বসেছিলে তাই তুমি একটা বিস্কিট পেলে, ঠিক আছে। তুমি সুন্দর করে কথা বলেছো তাই এই প্রিয় খেলনাটি আমি তোমাকে দিলাম। তুমি দোলনায় গিয়ে সুন্দর করে এই শিশুটার সাথে দোলনায় বসেছো তাই আমি তোমাকে চকলেটটা দিলাম। সাথে সাথে Reinforcement কিন্তু দেরি করা যাবে না, সাথে সাথে দিতে হবে যেন সে বোঝে। হ্যাঁ, এখানে কমিটমেন্ট নাই, এখানে Reinforcement. কমিটমেন্ট মানে তুমি এই কাজটা করলে বিকালবেলা তোমাকে পার্কে নিয়ে যাবো, এটা হলো অনেক পরে, এটা অনেক দেরিতে হবে, বুঝবে। এখন সাথে সাথে দিতে হবে, মানে কাজ শেষ সাথে সাথে। ওই যে নবীজির একটা হাদিস আছে না যে পরিশ্রমের, যে পরিশ্রম করে লেবারের ঘাম শুকানোর আগেই তাকে মূল্য পরিশোধ করুন, ঠিক তেমনই ভাবে শিশুটা ভালো একটা কাজ করার সাথে সাথেই কিন্তু তাকে আপনি Reinforcement দিতে হবে। তার পছন্দ কি আপনাকে তার আগে খুঁজে বের করতে হবে, এটা নিয়ে একটু পরে আসতেছি। আর নেগেটিভ Reinforcement হলো বিরক্তিকর কিছু সরিয়ে দিয়ে ভালো আচরণ জোরদার করা। যেমন সে এই কাজটা করে, যেমন যখন তুমি ঠিক করে বলো তখন আমরা তোমার কানে হেডফোন তুলে দিই। হ্যাঁ, যেমন ধরুন সে এক শব্দে অতি সংবেদনশীল, যখন সে শব্দ পায় তখন সে কানে হাত দিয়ে আ উ ই করতে থাকে, হ্যাঁ, অস্থির হয়ে যায়। তো এই বিরক্তিকর যে আচরণটাকে এটা একটা ফাংশনাল একটা বিহেভিয়ারে নিয়ে আসার জন্য তখন আমরা কি করি, তাকে একটা হেডফোন দিই। সাপোজ যে যখন তুমি সঠিক আচরণ করবে তখন তোমাকে আমি একটা হেডফোন দিব, সেটা সে ওইখান থেকে বের হয়ে আসতে পারবে। যেমন অন্যকে হিট করা, নেগেটিভ একটা একটা ইয়ার জিনিস, এই ধরনের জিনিসগুলো নেগেটিভ Reinforcement। কখনো কখনো আমরা নেগেটিভলিও Reinforcement দিয়ে থাকি, এটাকে টাইম আউট বলা হয় অনেক ক্ষেত্রে। আচ্ছা, এবার পুরস্কারগুলো কি কি ধরনের হতে পারে? একটা পুরস্কার হলো শিশু কি পছন্দ করে, এক একটা শিশু এক এক রকম। যেমন অনেক শিশু চকলেট পছন্দ করে, অনেক শিশু বিস্কিট পছন্দ করে, অনেক শিশু হয়তো বা একটা সুতা পছন্দ করে, একটা কাঠি পছন্দ করে, চুল পছন্দ করে, অনেক শিশু হয়তো বা মিউজিক পছন্দ করে, অনেক শিশু হয়তো বা টিভি দেখা পছন্দ করে, অনেক শিশু হয়তো বা বাইরে খেলতে পছন্দ করে, এটা হাই ফাইভ দেওয়া, হাগ করা পছন্দ করে। তো এটা একজন বাবা মা হিসাবে আমাদের কাজ হবে এই রিওয়ার্ডের চার্টগুলো তৈরি করে নেওয়া, এবং যে চার্টগুলো তৈরি করবো এগুলো কখনোই কিন্তু তার কাছে অ্যাভেলেবল করবো না, এগুলা একটা নির্দিষ্ট সময়ের জন্য রেখে দেবো। যেমন বিস্কিট, তাহলে সারাদিন আপনি বিস্কিট দিয়ে ওর ভালো বিহেভিয়ার তৈরি করে নিয়ে ভাবছেন হবে না, তখন সে বুঝে যাবে বিস্কিটটা এমনিই পাই আমি, হ্যাঁ, তাহলে কেন ভালো বিহেভিয়ার করবো, ঠিক না? এই বিহেভিয়ারগুলো কিন্তু চলে আসছে ল্যাবস্কি নামে একজন বিহেভিয়ারাল থেরাপিস্টের মাধ্যমে, সাইকোলজিস্ট আর কি, সাইকিয়াট্রিস্ট, ওনারা এটা তৈরি করছে। ওনারা কিন্তু এটা অনেকভাবে তৈরি করছে। কিছু কিছু ক্ষেত্রে আগে যেমন বিহেভিয়ারাল থেরাপিটাকে এই রিইনফোর্সমেন্টটাকে আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি নাই, হ্যাঁ, যেমন এটা কিছু নেগেটিভ ইফেক্ট ছিল, তবে কিছু কিছু ক্ষেত্রে এই বিহেভিয়ার, এই রিওয়ার্ডটা খুব ভালো কাজ করে বাচ্চাদের ক্ষেত্রে। আচ্ছা, ব্যবহারের নিয়মটা হলো আচরণের সাথে সাথে ব্যবহারের যে নিয়মটা, যখন একটা ভালো আচরণ করবে সাথে সাথে পুরস্কৃত করতে হবে, এবং ছোট ছোট ইমপ্রুভমেন্টগুলো কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। ছোট ইমপ্রুভমেন্ট, ছোট, যেমন আই কন্ট্যাক্ট ছিলই না, একটু তাকাইছে, সাথে সাথে রিওয়ার্ড, ঠিক আছে? প্রতিদিন একইভাবে Reinforcement দিতে হবে, একই ভাবে কমিটমেন্ট করা যাবে না, Reinforcement দিতে হবে। ধীরে ধীরে পুরস্কারের প্রয়োজন আস্তে আস্তে কমিয়ে দিতে হবে। যখন সে এই বিহেভিয়ারটা শিখে যাবে তখন কিন্তু আস্তে আস্তে ফেড আউট করতে হবে। এটা কিন্তু একটা ভেরি চ্যালেঞ্জিং একটা জিনিস যে স্যার একবার তো রিওয়ার্ড দেওয়া শুরু করছি, এখন তো সে কথায় কথায় রিওয়ার্ড চায়, কথায় কথায় রিওয়ার্ড চায়, করা যাবে না। যখনই বুঝবেন যে সে শিখে যাচ্ছে আস্তে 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 রিওয়ার্ডের পরিমাণটা, টাইমটা বাড়ায় দিতে হবে। যখন আগে সাথে সাথে দিতে, তখন একটু দেরিতে দিবেন, 2 মিনিট 3 মিনিট এভাবে দিবেন, আস্তে আস্তে রিওয়ার্ডের ইয়াটা করে দিবেন এবং সেটা স্বাভাবিক আচরণে নিয়ে আসা হবে এবং অন্যান্য ফাংশনাল কাজ আপনি তাকে করাতে পারেন। এই জিনিসটা আপনি তাকে দিতে পারেন। এবার আসেন, যেমন আমি যেটা বললাম যে আমাদের শিশুদের যে ইতিবাচক যে আচরণটা গঠনে পুরস্কার এবং রিইনফোর্সমেন্টটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন কোনো শিশু ভালো আচরণ করবে বা কোনো নির্দেশনা আপনার অনুসরণ করবে, তখনই সঙ্গে সঙ্গে তার প্রশংসা করবেন এবং সঙ্গে সঙ্গে তার প্রিয় খেলাটা, প্রিয় খেলনাটা, প্রিয় খাবারটা তাকে দিবেন। এতে তার আচরণটাকে উৎসাহিত করবেন, ভালো আচরণটাকে। এইভাবে শিশু বুঝতে শিখবে যে কখন ভালো আচরণ করার ফলে তো আমাকে ভালো কিছু দেয়, এবং অন্যদিকে অগ্রাসী যে আচরণগুলো আছে, Aggressive যে বিহেভিয়ারগুলো আছে, দেখা দিলে সঙ্গে সঙ্গে তা শান্তভাবে তা থামিয়ে দিয়ে বিকল্প ভালো আচরণ শেখানো উচিত। সেটা হয় আপনি থামাই দিবেন, নাহলে ইগনোর করবেন। অনেক সময় ইগনোর করলে সেটা হয়, আবার অনেক সময় এটাকে থামাই দিয়ে এটা ডাইভার্ট করি। যেমন সে একটা রুমে সে চিৎকার চেঁচামেচি করতেছে, সাথে সাথে তাকে নিয়ে আমি বারান্দায় নিয়ে দোলনায় দোলাই দিলাম, সে আচরণটা বন্ধ হয়ে গেল একটা জায়গায়। অথবা বললাম এই শান্ত হই। হ্যাঁ, আমাদের বুঝতে হবে যে কোনটা বিহেভিয়ার প্রবলেম, কোনটা সেন্সোরিয়াল প্রবলেম। কারণ অনেক সময় সেন্সোরিয়াল প্রবলেমগুলো কিন্তু রিওয়ার্ডে আপনার যাবে না, বিহেভিয়ারাল প্রবলেম হলেই কিন্তু সেটা রিওয়ার্ডে ঠিক করা যাবে। এটা কিন্তু আপনাকে মাইন্ডসেট করতে হবে। এর জন্য আমার ভিডিওগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। কিন্তু আমি কি বললাম, যদি শিশুর সেন্সরি প্রবলেমের কারণে এই শব্দগুলা করে বা বিভিন্ন ধরনের প্রবলেম যদি ক্রিয়েট করে, সেটা কিন্তু বিহেভিয়ারাল রিওয়ার্ড যে রিওয়ার্ড দিবেন, Reinforcement দিবেন, সেটাতে কিন্তু তার ভালো হবে না। শুধুমাত্র বিহেভিয়ার যেটা, এটা বুঝবেন কিভাবে? এটা বুঝতে হলে আপনাকে অবশ্যই অ্যাসেসমেন্টটা করতে হবে। আমাদের এখানে অনলাইনে বা সরাসরি এসে আপনি অ্যাসেসমেন্টটা করতে পারেন। করলে তারপরে বোঝা যাবে যে শিশুর আসলে সমস্যাটা কোথায়। সমস্যাটা যদি না জানেন তাহলে বছরের পর বছর থেরাপি দিয়ে লাভটা কি বলেন? আমাদের সমস্যাটাই জানলেন না। হ্যাঁ, খালি বললেই তো হবে না যে সেন্সরি প্রবলেম। সেন্সরি প্রবলেম তো 8টা সেন্সরি সিস্টেম আছে আমাদের, তার মধ্যে কোনটা সমস্যা খুঁজে বের করতে হবে আগে। হ্যাঁ, বাচ্চা কেন এই সমস্যাটা করে, তার জন্য কী ধরনের স্পিচ থেরাপি লাগবে, কী ধরনের অকুপেশনাল থেরাপি লাগবে, কী ধরনের সাইকোলজিক্যাল সার্ভিস লাগবে, এগুলো যদি আপনি ট্রেনিং না দেন, আমাদের প্যারেন্টস ট্রেনিং আছে, প্যারেন্টস ট্রেনিংগুলো যদি না নেন তাহলে তো আপনি শিখলেন না। আপনি যদি না জানেন তাহলে তো আপনি বাচ্চার সাথে কাজ করতে পারবেন না। আর বাচ্চার সাথে কাজ না করলে বাচ্চা কখনোই আগাবে না, কখনোই আগাবে না। যেমন নর্মাল স্কুলে কী করে, স্কুলে যাওয়ার পরে বাসায় এসে টিচার আসে না, মা বাসায় বসে না। তাহলে নর্মাল স্কুলে গিয়ে যদি বাচ্চা ঠিক হয়ে যেত তাহলে বাসায় এত টিচার রেখে পড়ানোর দরকারটা কি ছিল? ঠিক আমাদের বাচ্চাদের জন্য স্পেশাল স্কুলে দেন, স্পেশাল স্কুল নাই, নর্মাল স্কুলে দেন, থেরাপি সেন্টারে দেন, কিন্তু বাসায় কাজ করানোর জন্য আপনি যদি কিছু না জানেন বাচ্চা আগাবে না। এটা বোঝার চেষ্টা করতে হবে। যেখানে থেরাপি ট্রেনিং আছে সেখানে যান, ট্রেনিংটা নেন। যেখানে থেরাপি সার্ভিস আছে সেখানে থেরাপিটা নেন, কিন্তু ট্রেনিংটা মাস্ট আপনাকে নিতে হবে। হ্যাঁ, নাহলে আপনি অন্ধকারে থাকবেন, কিছু বুঝতে পারবেন না এবং আপনি বুঝলেনই না যে আপনার বাচ্চার কি সমস্যা আছে। এটা একটা জিনিস। হ্যাঁ, তাহলে এই জিনিসটা ইয়া করতে হবে। এখন একটা উদাহরণ দিই, যেমন রাফি একটা বাচ্চার নাম। হ্যাঁ, উদাহরণ, রাফি একটি শিশু, তার কিছুটা অটিজম সিমটম আছে, অটিজমের কিছু বৈশিষ্ট্যগুলো তার মধ্যে আছে। সে মাঝে মাঝে যখন কিছু চায় তখন সে কি করে, তার ক্ষুধা লাগলে সে চিৎকার চেঁচামেচি শুরু করে এবং অন্যকে ধাক্কা দেওয়া শুরু করে, পুশ করা শুরু করে। তখনই মা বুঝে যে রাফির ক্ষুধা লাগছে। মানে রাফি যখন ক্ষুধা লাগে সে কি করে, চিৎকার করে আ ই করে এবং ওনাকে পুশ করা শুরু করে, ধাক্কা দেওয়া, চিমটি দেওয়া শুরু করে। হ্যাঁ, তখনই সে বুঝে যে রাফির হয়তো বা ক্ষুধা লাগছে। তখন কি করে, রাফির মা রাফিকে খাবার দেয়, সে শান্ত হয়ে যায়। তাহলে সে বুঝে গেল যে যখনই আমার ক্ষুধা লাগবে আমি যখন চিৎকার করব, অন্যকে ধাক্কা দিব, মা বুঝে যাবে আমার ক্ষুধা লাগছে, তার মানে এই আচরণটা তো ভালো, এই আচরণটা কেন আমি বন্ধ করব। দেখেন আমাদের কারণে বাচ্চা অনেক সময় এই খারাপ আচরণগুলো শিখে যাচ্ছে। হ্যাঁ, এগুলাকে ওরা নর্মাল মনে করছে। তাহলে কি করতে হবে, তাহলে যেটা করতে হবে, তাহলে যদি করতে হবে যে ও তোমার ক্ষুধা লেগেছে, তুমি বিস্কিট খাবে, এই নাও বিস্কিট। তাহলে এইভাবে তোমাকে শেখাতে হবে যে রাফি যখন শান্তভাবে হাত দিয়ে ইশারা করবে, হাত দাও, হাত পাতো, বিস্কিট, হ্যাঁ বলো বিস্কিট বিস্কিট, বউ বউ বি বি, যাই বলো, হাত পাতো, তখন সাথে সাথে তাকে বিস্কিটটা দেবেন। এইভাবে প্রতিনিয়ত যখনই হাত পাতবে তখনই যখন তাকে বিস্কুট দিবেন, তখন কিন্তু তার খারাপ যে বিহেভিয়ারটা ছিল, চিৎকার করা, চেঁচামেচি করা, সে দেখবে আরে হাত পাতলেই তো সব পাওয়া যায়, তাহলে হাত পাতি। এইভাবে কিন্তু তাকে আপনি খাবারটা এভাবে একটা ভালো বিহেভিয়ার তৈরি করে ফেললেন।
কিন্তু যদি রাফি চিৎকার করে বা কাউকে ধাক্কা দিয়ে বিস্কুট চায়, তখন তাকে কিন্তু এটা দেওয়া যাবে না, কোনোভাবেই দেওয়া যাবে না। সে যদি যতক্ষণ পর্যন্ত হাত না পাতবে তাকে আমরা দিব না। এই ক্ষেত্রেই কিন্তু Reinforcement খুব ইম্পর্টেন্ট। অনেক সময় আমরা ব্ল্যাকমেলের শিকার হয়ে যাই, বাচ্চাগুলো ব্ল্যাকমেল করে ফেলে। অনেক সময় বাবা রেগে যায় বা দাদা দাদি রেগে যায়, বলে যে কি কি শুরু করছো, বাচ্চাটা কান্না করতেছে দিয়ে দাও না, হ্যাঁ এত কিছু ইয়া করে বাচ্চা কান্না করতেছে দিয়ে দাও। এই কারণে অনেক সময় আমরা ব্ল্যাকমেলের শিকার হয়ে যাই। তখন দেখা গেছে যে সে চিৎকার করে সাথে সাথে বিস্কুটটা দিয়ে দেয়, তখন আর এই বিহেভিয়ারটা চেঞ্জ হয় না। এই কারণে যেটা বলবো যে সাথে সাথে আপনাদের বিহেভিয়ারটা সাথে সাথে চেঞ্জ করা যাবে না, এটা আসতে সময় লাগবে। এটা 1 মাস, 2 মাস, 3 মাস এভাবে প্র্যাকটিস করতে থাকেন, দেখবেন সে ঠিকই বুঝে যাবে। তখন সে শান্ত হয়ে হাত পাতবে, তখন এক বিস্কুটটা পাবে এবং ধীরে ধীরে রাফি বুঝতে শিখবে যে চিৎকার বা ধাক্কা দিয়ে কিছু পাওয়া যায় না, হ্যাঁ, কিন্তু ভালো আচরণ করলে তার প্রিয় বিস্কুট বা প্রিয় খাবারটা সে পাওয়া যায়। এই ধরনের Reinforcement একদিকে যেমন শিশুর ভালো আচরণকে বাড়াতে সাহায্য করে, তেমনিভাবে খারাপ বা অগ্রাসী আচরণগুলোকে ধীরে ধীরে কমিয়ে আনে ইনশাআল্লাহ। আপনি চাইলে এই উদাহরণগুলো বা এই জিনিসগুলো আপনার বাচ্চার সাথে প্র্যাকটিস করতে পারেন। পাশাপাশি আপনার যদি কোনো কোশ্চেন থাকে Reinforcement রিলেটেড, দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে Reinforcement নিয়ে কিছু বলার জন্য আরো কিছু। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।